আর একটা জেনাখোর, আমরা তার কোনোদিন জেনাখোর বলিনি। আমরা ছোট হুজুর পীর কেবলা যাদের সে তেল মারে, আর যারাই তার দলিল, যারাই তার ভাঁড়, ওর ভাঁড়ে আর কিচ্ছু নেই। ও তো শুধু, ও যখন কানে হাত দিয়ে টান মেরে বলে নবী বলেছে, ওটাও ভুল বলে। ও এবারত পড়ার ক্ষমতাও নেই। এবারাত পড়ে হাদিস কোরআনের ওয়াজ করলে ডবল সওয়াব হয়। বুখারী শরীফের প্রায় ৭,০০০-এর ঊর্ধ্বে হাদিস, এই হাদিসটা এক বছরেই পড়িয়ে খতমে বুখারী অনুষ্ঠান। ওখানে অনেক হাদিস আছে রিপিট, মানে অনেক জায়গায় এসেছে। তো আমাদের শিক্ষকরা হাদিসটা আরবি এবারাত পড়তেন, আরবি এবারাত পড়ে ব্যাখ্যাটা নতুন করে না করে বলতেন কামা মারর, ইতিপূর্বে উল্লেখিত হাদিসের আলোচনা হয়ে গেছে। জোরে বলুন। সুতরাং তা দ্বারা প্রমাণিত হয় ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির বুখারী কিতাবের এই হাদিসগুলোর এবারাত পড়াতেও সওয়াব এবং ছাত্রদের জন্য রয়েছে বরকত। এ তো একেবারে এমন গাছ, ফলও নেই ফুলও নেই, ওই গাছ শুধু জ্বালানি রূপে ব্যবহার হবে। ফলও দেয় না, যে গাছে খুশবু হয় না, মানুষ ওই গাছটা ব্যবহার করে জ্বালানি রূপে। এ মাল ওই জ্বালানি কাঠ, জীবনে এবারাত নেই। আর যেই এই আজকের বলছি তো, ও কালকের কোন স্টেজে এবারাত বলতে যাবে, গেলেই ভুল। আমরা যেই খানিকটা খোঁচা দেই, ও একটু আউড়ে আউড়ে তোতলা জবানে অশিক্ষিতর ভান্ডার থেকে ও খানিকটা আওড়ানোর চেষ্টা করে বুলি বলা, কিন্তু তখন ওর বল বন্ধ হয়, এবারাত কোরআনের এবারাত ভুল পড়ে। রিসেন্ট একটা এবারাত ভুল পড়েছে। এর জেনাখোর আমরা বলিনি। ছোট হুজুর কেবলার এক সুযোগ্য সাহেব জাদা পীরজাদা ইউসুফ সিদ্দিকী তিনি বলেছেন, আসিম বিল্লাহ ভাই বলল আমি তার রাজসাক্ষী, আর এই নারদ নির্লজ্জ বেহায়া, এ লজ্জা শরম নেই, বলতেছে আমি অন্যায়ের প্রতিবাদ করব। মানে আমরা অন্যায় করি, মুফতি সাহেব অন্যায় করে, অন্যায়ের প্রতিবাদ করবে, তাতে তুই আমার জেনাখোর নারখোর যা বলিস বল, তার মানে যা লজ্জা উঠে যায়। আমি আজকের আস্তে আস্তে একটা লেখা পড়ছিলাম, ইমাম আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহির বক্তব্য, খুব ভালো করে মন দিয়ে শুনবেন। জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন যে একজন মানুষ বাজার থেকে 50 দিনার দিয়ে একটা পশু ক্রয় করে নিয়ে যাচ্ছেন। পশু দড়িটা অনেক বড়, পশুর দড়িটা দুম্বা, সম্ভবত দুম্বা, দুম্বার গলার দড়িটা অনেক বড়, উনি টেনে টেনে নিয়ে যাচ্ছে। যেতে যেতে এক চোর, উনি অনেক দূরে তো দড়ি ধরে, ওই দড়ি কেটে দুম্বা নিয়ে চুরি করে পালিয়েছে। অনেকক্ষণ পরে হুজুর, আল্লাহু আকবার, হয়তো সবাই চেনেন না, একটু বলে দেই, আমাদের জনাব মোহতারাম হাফেজ মাওলানা আব্দুল হাকিম সাহেব হুজুর দামাত বারকাতুহু। আমি তেতুলিয়ায় যখন পড়তাম, হুজুর হুমায়ুনপুর সিনিয়র মাদ্রাসার শিক্ষক, আমাদের সুফি তাজাম্মুল হোসেন সাহেব হুজুরের খুব অন্তরঙ্গ বন্ধু। হুজুর আমাদের মাওলানা ডিপার্টমেন্টে এবং হিফজ ডিপার্টমেন্টে মাসিক পরীক্ষার এক্সামিনার। জোরে বলুন, আরো মন খুলে বলুন। আমরা তাদের অন্তরে অন্তঃস্থল থেকে দোয়া প্রাপ্ত। দেখা হতো আর বলতো ভালো জায়গা আছি, দোয়া করি, আলহামদুলিল্লাহ বলুন। হুজুর কেবলা হায়াত দারাজ করুন, বলুন আমিন। আরো মন খুলে বলুন আল্লাহুম্মা আমিন। ভাই তো বেয়াদবি কথা বলার সত্যি আর সাহস নেই। আমরা হুজুরের কাছে পরীক্ষা দিতাম, আমাদের পাঁচশিকে আটানা হতো, চারানা যাই বা হোক, হুজুরদের দোয়া। ভাই আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি উনি লিখছেন কিতাবের ভেতরে যে যখন লোকটার দুম্বাটা কেটে এনেছে, অনেক বড় দড়ি, বুঝতে পারেনি, তো উনি কিছুক্ষণ পরে পিছনের দিকে তাকিয়ে দেখছে যে ওনার দুম্বা চুরি হয়ে গেছে। লোকটা খুব হতাশ, দুঃখ বেদনা হতাশা নিয়ে উনি এগিয়ে যাচ্ছেন। খুব মন দিয়ে শুনুন। তো উনি খুব মনটা খারাপ, যেতে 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 দেখলো একটা কুয়ার ধারে একটা লোক বসে রয়েছে। গল্পটা না শুনলে বুঝবেন না। এবং গল্পটা কিন্তু হেলি থেলি আলেমের গল্প না, আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি, জোরে বলুন, মস্ত বড় আল্লাহওয়ালা, যাদের চেহারার দিকে তাকালে গোনায় সগীরাগুলো ঝরে পড়ে, জোরে বলুন। ভাই হযরত জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি লিখছেন যে ওই লোকটা হতাশাগ্রস্ত হয়ে আস্তে আস্তে দেখলো একটা কুয়ার পাশে একজন লোক মর্মাহত হয়ে বসে আছেন। ইনি জিজ্ঞেস করলেন কি ব্যাপার ভাই? তো বলল এই কুয়ার ভেতরে আমার একটা মূল্যবান বস্তু পড়ে গেছে, যদি আপনি তুলে দেন তাহলে আমি আপনাকে 50 দিনার দেব। এ মনে মনে আপ্লুত হলো, খুশি হলো যে আমার 50 দিনারের দুম্বা যখন চুরি হয়ে গেছে, আমি যদি এরে কুয়া থেকে ওই বস্তুটা তুলে দিতে পারি তাহলে আমি 50 দিনার পেয়ে যাব, আমার আর কোনো হতাশা থাকবে না। লোকটা জামা কাপড় চাদর টাদর খুলে ওর সমস্ত বস্তুগুলো ওই কুয়ার ওপরে লোক বসে থাকা লোকটার হাতে তুলে দিলেন, দিয়ে উনি কুয়ায় লাগলেন। ততক্ষণে এই লোকটা চম্পট।
ইনি উঠে দেখলেন সে সবকিছু চুরি করে নিয়ে পালিয়েছেন। আল্লাহর ওলি জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি বিশ্ববিখ্যাত আলেম দ্বীন কিতাবের ভেতরে লিখলেন, না না না, ওই লোকটার ভেতরে লোভ লালসা তৈরি হলো। যে লোকটা কুয়ার কাছে মর্মাহত বিপর্যস্ত অবস্থায় বসেছিল, ওই লোকটা কেউ নয়, ওইটাই তো ওর দুম্বা চোর। ওর ইচ্ছা ছিল ওর কাছে আরো যা রয়েছে এই বাহানায় এই কৌশলে আমি হাতিয়ে নেব। আল্লাহর ওলি জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি কিতাবের ভেতরে লিখলো, মানুষ যখন কোন শয়তান যখন কোন মানুষের ঈমানকে বিনষ্ট করতে চায়, সর্বপ্রথম ওই মানুষটাকে শয়তান গোনার কাজে লিপ্ত করে দেয়। গোনা করতে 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 এমন একটা সীমায়, এমন একটা শিখরে পৌঁছে যায়, না না না, অনায়াসে খুব সহজে শয়তান তার থেকে ঈমানটা চুরি করে নিতে পারে। একটু জোরে বলুন নাউজুবিল্লাহ। ওগো বান্দা, আমি আপনার সঙ্গে শত্রুতা করি, ভাই ভাইয়ের সঙ্গে জমি জায়গা পাওয়ার জন্য লোভ লালসায় মারামারি করে, ব্যবসায়ী ব্যবসায়ীর সঙ্গে শত্রুতা প্রদান করে, অথচ আল্লাহ কোরআন শরীফে বিধান নাযিল করে দিল, হে বান্দা মনে রাখো, ইন্না শাইতানা লাকুম, ইন্না শাইতানা লাকুম আদুব্বুন। হে বান্দা, আমি আল্লাহ বলছি, নিশ্চয়ই শয়তান তোমাদের জন্য শত্রু। যদি দুনিয়াতে শত্রুতা করতে হয়, ফাত্তাখিদুহু আদুওয়া, তোমরা শয়তানের সঙ্গে শত্রুতা করো। ভাই, শয়তান শত্রু। আল্লাহ বললেন পৃথিবীতে যদি শত্রুতা করতে হয় তো শয়তানের সঙ্গে তোমরা আতাত না করে, বন্ধু না করে শত্রুতা করো। এ যেন আর সারা জীবন অন্যায় অবিচার করে করে দেশে প্রমাণ হয়ে গেছে। জেনাখোর প্রমাণ হলে শরিয়াতের শাস্তি ওরে রজম করা, শরিয়াতের রজম করা। শুধু ভারতবর্ষ গণতান্ত্রিক রাষ্ট্র, তাই এখনো স্টেজে ওঠে, কারা দাওয়াত করে, কারা চাই, এটা আল্লাহ ভালো জানে। আসলে আমি জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহির যে উক্তি শোনালাম, উনি বোঝাতে চেয়েছেন ওই গল্প দ্বারা যে লোকটার প্রথম দুম্বা চুরি করলো কৌশলে, লোকটার সর্বহারা বানালো। সুতরাং শয়তান যখন কারোকে ঈমান হারা বানাতে চায়, সর্বপ্রথম ওকে বিভিন্ন কবিরা গোনায়, কাবিরা গোনায় ওকে নিয়োজিত করে। আর এই কাবিরা গোনা করতে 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 ওর ভেতর থেকে ঈমান হারিয়ে যায়। তখন ও দেশের হাক্কানি রব্বানি আলেম এবং যাত্রার নামে মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানের বিরুদ্ধে কথা বলে, ওর লজ্জা হয় না, ভয়ও পায়।
নাউজুবিল্লাহ বলেন। ভাই, আমি আমার ইতি বিক্ষিপ্ত সংক্ষিপ্ত বক্তব্য এখানে সমাপ্ত ঘোষণা করছি। ভাষাগত ত্রুটি বেয়াদবির জন্য সন্তান রূপে, ভাই রূপে আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, ক্ষমা করবেন।